হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আজকে ভিডিও বললাম, কোনো ব্লগ বললাম না, কারণ আজকে কোনো মানে ডেলি ব্লগ ভিডিও শ্যুট করিনি, মানে আর দেবও না ভিডিও, মানে ডেলি ব্লগ ভিডিওটা আজকে না। আজকে তোমাদের সবথেকে স্পেশাল জায়গা, মানে যেইখানে আমি সবথেকে বেশি সময় কাটাই, আমার খুব পছন্দের জায়গা, সেই জায়গাটা ট্যুর করাবো। মানে আজকে আমি তোমাদের আমার কিচেন ট্যুর করাবো। চলো তাহলে আমার ড্রিম কিচেন বলতে পারো কেমন। চলে এসেছি রান্নাঘরে। এটা তো আমার গেট, মানে শোয়ার ঘর, তারপরে এখানেই দরজাটা, রান্নাঘর। আমি কিভাবে গুছিয়ে রেখেছি কেমন ছোট জায়গার মধ্যে সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রথমেই ঢুকে এখানে ইন্ডাকশান রেখেছি, তোমরা তো দেখোই যে ইন্ডাকশানে আমি ভাত তরকারি এই সব কিছুই রান্না করি, বেশিরভাগ মানে জল টল দিয়ে তরকারিতে ইন্ডাকশানে বসিয়ে দিই। এটা আমার খুব কাজের জিনিস এটা। তারপরে এখানে আছে একটা কেচাপের বোতল, এটা আমার সমস্ত মশলায় কাজে লাগে। আর এখানে আছে কফি, সুগার আর টি, মানে একই রকম তিনটে ডাব্বা, এটা সেট ছিল, এটা আমি আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, মানে এখানে যখন আসি তখন মল থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটার মধ্যে কফি তো এয়ারটাইট মানে কৌটার মধ্যে থাকে, কিন্তু এটার মধ্যে আমি বিস্কুট রেখে দিয়েছি, আর কফি খাওয়া হয় না, তাই এটা এরকম। কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে এই দেখো একটা ট্রে আছে, ট্রেটার মধ্যে আমি এইভাবে গুছিয়ে রেখেছি। আবার কেউ যখন আসে এটাই চা দিই, আমার কাছে এক্সট্রা কোনো ট্রে নেই, এটাই আছে। এটা এইগুলো সব একসঙ্গেই কিনে নিয়েছিলাম। আর এই যে এই দুটো দেখতে পাচ্ছ, একটার মধ্যে থাকে আমার নুন, একটার মধ্যে হলুদ। আমি এই দুটো আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছিল সেখান থেকে কিনেছিলাম, মানে এই চারটে একসঙ্গে কেনা, এই চারটে একসঙ্গে কেনা, মানে এই নুনের আর হলুদের। এটা মানে আমি ভেবেই কিনেছিলাম যে আমরা তো আসবো সেটা ঠিক ছিল, তার জন্য মানে আমি ভেবেছিলাম যে ওইখানে তো লাগবে, মানে আমার ইচ্ছা ছিল যে এরকম কেনার, তা মেলায় পেয়েছিলাম তাই কিনে নিয়েছিলাম এই দুটো। আর এর উপরে দেখো এই যে তরকারি গরম জিনিসগুলো রাখার স্ট্যান্ড, সাঁড়াশি এ আছে।
তারপরে এইখানে আমার একটা স্পুন রাখার জিনিস, হাতা মাথা রাখার জিনিস আছে, সেটা বলতে পারো, কারণ এটা কিন্তু ব্রাশ রাখার। এবার বাথরুমে একটা সেম এরকম একটা আছে অন্য কালার, দুটো আমি এরকম সেম নিয়েছি আমি এই চামচ রাখার জন্য, কারণ একসঙ্গে অনেক কিছু কিনেছিলাম এখানে আসতে হবে বলে। এবার মলে স্টিলের এরকম ছিল, কিন্তু ওইগুলো একটু দাম বেশি ছিল, তার জন্য আর নেওয়া হয়নি। এইটা গরম মশলা একটা কৌটা নিতে হবে। আর এই দেখো এটা যা মানে সমস্ত মশলা এর মধ্যে আছে, গুঁড়ো মশলা আছে কিছু, আর কিছু গোটা মশলাগুলো আছে। এইখানে রেখেছি কেন বলো তো, মানে আলাদা আলাদা কৌটো রাখলে না জায়গাটাও বেশি লাগে, আর দেখতেও এইখানে তো বেশি জায়গা নেই, তার জন্য আমি এরকমই নিয়ে এসেছি। এটা তো জানো আমার তেলের বোতল, বটিটা সবসময় উপরে রাখি কারণ বাবু ধরবে তাই। এখানে আমার ওভেনটা আছে, এই যে পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে গরম জল সবসময় লাগে, গরম জল, নর্মাল জল। এর মধ্যে মনে হয় একটু তেল না কি আছে বাটিতে, তাই ও শাক ছিল এ আর কি। এই যে এখানে জানলা বন্ধ রয়েছে, এটা আমার চপিং বোর্ড। এই যে হ্যান্ড ওয়াশ, আমি থালাগুলো এখানে রেখে দিই। একটা বাসন মাজার ঝুড়ি এখনও কিনতে পারিনি, একটা কিনতে হবে। এখানে রেখে দিলেও অবশ্য অসুবিধা হয় না, এখান থেকে মেজেই এইখানে রেখে দিলে তাহলে জলগুলো ঝরে যায়। এটা আমার নতুন গিফট, যাতে থালা বাসন আরও বেশি বেশি করে আমি মাজতে পারি। এটা জলের অ্যাকোয়াটা এখানে আছে। আর বাবুর এটা, এগুলো হচ্ছে মুখ খাবার খাওয়ানোর পরে মুখ মোছার জন্য কাপড়, তা ভেজা বলে এইখানে রেখে দিয়েছি। এটা তাওয়া আছে, রুটি ছ্যাঁকার, আদা ঘষনি, চা ছেঁকনি, ব্যাস এরকমই আছে, আর কিছু নেই। আর এই তারপর নিচে এই যে এইটার নিচে এই স্ল্যাবগুলো এখানে দেখাই। এখানে আমার চারটে এটা মুড়ি আছে, এটার মধ্যে কি আছে, চিনি মনে হয় না ডাল, সোয়াবিন আছে, চিনি আছে, এরকম এটা আছে। আর এই যে যেই কন্টেনারগুলো, এগুলো আমি সামনে রাখি না কেন বলো তো, বাবু সবসময় ধরে টানাটানি করবে, তার জন্য এই পেছনে সমস্ত ছটা আছে এরকম সেট, এটার মধ্যে ছটার মধ্যে ছ রকমের ডাল আছে। এটা আমার ডিমের সেট। আর এই পেছনে কিছু বাটি আছে, ওগুলো লাগে না বলে রেখে দিয়েছি। বাবুর তালমিশ্রি, এই যে মেয়োনিজ, এটা ব্ল্যাক সল্ট, সুজি, বাবুর খাবার দাবার, বাবুর দুধের কৌটা, এইখানে এই যা যা জিনিস লাগে এইগুলো এইখানে আছে। আর এইখানে তো আমার সমস্ত সবজি টবজি থাকে। কি হলো বাবাই? বাবাই উঠে গেছে। এইখানে এই যে আমার মিক্সির এটা আছে, ব্যাস। তারপর এই দেখো এইখানে বড় একটা এই দেখো, এইটা বড় একটা কার্টুন আছে এইখানে। এটার মধ্যে কি বলতো, মানে যেসব জিনিসগুলো বেশি বেশি আছে না, সেই সমস্ত কিছু, মুড়ির যেরকম মুড়ির প্যাকেট, বড় আটার প্যাকেট, সেই সমস্ত কিছু এটার মধ্যে রাখা আছে। আর ওইখানে আছে চাল। আমার কাছে মানে এতটা চাল রাখার জন্য না বড় কোনো কন্টেনার নেই, আমি এটা নিয়ে এসেছিলাম চাল রাখার জন্য। আর এগুলোর মধ্যে আমার মানে বড় বড় হলুদের প্যাকেট, নুনের প্যাকেট সব আছে। এর মধ্যে খাবার স্ন্যাক্সের আইটেম সব আছে। মানে এরকম তিনটে এই যে সেট ছিল, এই যে এটার মধ্যে আমার ময়দা রাখা আছে, এটার মধ্যে আছে কি ছিল, এই যে ওই শুকনো লঙ্কা, একটু ড্রাই ফ্রুট এইসব। বাবরে। আর এইটার মধ্যে চাল আছে কিছু বাবুর খিচুড়ি খাওয়ানোর জন্য, এই যে তেলের বোতল। আর এইখানে এই যে বাসন রাখার ঝুড়িটা এখনও কিনতে পারিনি, এইখানে এইভাবে রেখে দিয়েছি আপাতত, দেখি যাব কিনে নিয়ে আসবো। এইখানে ডাস্টবিন আছে, ব্যাস এইটাই আছে আমার কিচেনে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবে। এখানে দেখো বাবুর খাবারটাও বসিয়ে দিয়েছি, এই আর কি।